আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা পাওয়ার সিস্টেমের one of the most important topic হচ্ছে sag. তো sag নিয়ে আমরা গত ক্লাসে স্যাগের যে অর্থাৎ ডেফিনিশন দিয়েছি এবং স্যাগটাকে ক্যালকুলেশনের উপর ভিত্তি করে স্যাগকে দুইটা ভাগে বিভক্ত করা যায়, একটা হলো ইকুয়াল লেভেল সাপোর্ট, একটা আনইকুয়াল লেভেল সাপোর্ট। তো আমরা ইকুয়াল লেভেল সাপোর্ট সম্পর্কে আমরা গত ভিডিওতে একটু ডিসকাস করেছি, হ্যাঁ, এই চিত্রটা আলোচনা করেছি। তো এই চিত্রটা আমাদের একটু কাজে লাগবে। তো আমি বলেছিলাম আমাদের এই যে লোয়েস্ট পয়েন্ট থেকে আমাদের যে এই যে ইকুয়াল লেভেল সাপোর্টের যে মধ্যবর্তী দূরত্বটা, এটাই মূলত sag. তো এই ডিসকাশনটা তোমরা একটু দেখে নিবা, হ্যাঁ, আগের ভিডিওটা। আচ্ছা ফাইন। তো এখান থেকে আমরা কাজ করব, এর ক্যালকুলেশনটা দেখব। হ্যাঁ, এখানে এলটাকে কি বলা হয় এগুলো একটু অর্থাৎ সংজ্ঞাগুলো একটু দেখে নিব। হ্যাঁ, এখানে এল বেসিক্যালি হলো লেন্থ অফ স্প্যান, এল কে বলা হয়, সরি এল কে আমরা এখানে লেন্থ হিসেবে জানবো না, হ্যাঁ, এল কে আমরা যে অর্থাৎ এখানে যে হিসেবে ডিফাইন করব সেটা হবে length of span, sorry length of span, okay fine. তো এখানে ডব্লিউটাকে বা ডব্লিউ এক্সটাকে কি হিসেবে ডিফাইন করব, ওয়েট, ঠিক আছে, সরি বারবার ভুল হচ্ছে, weight per unit length of conductor. তাহলে আমরা কি জানলাম, ও ডব্লিউ কে আমরা কি হিসেবে অর্থাৎ ডিফাইন করব এখানে weight per unit length length per conductor, sorry of conductor, ঠিক আছে, ওকে ফাইন। এখানে টি হলো কি, এখানে টিটাকে আমরা ডিফাইন করব tension in the conductor, tension in the conductor, conductor tension in the conductor, ঠিক আছে, ওকে ফাইন, এটা এন, ঠিক আছে, tension in the conductor, okay fine. তো এই হলো আমাদের ছোটখাটো কিছু অর্থাৎ আমরা কি দ্বারা কোনটাকে ডিফাইন করলাম সেটা। হ্যাঁ, তো এখানে আমরা আমরা কি বলেছিলাম, ও থেকে পি পয়েন্টের দূরত্বকে আমরা কি ধরে নিয়েছিলাম, ও থেকে পি পয়েন্টের দূরত্বকে আমরা এক্স হিসেবে কনসিডার করেছিলাম, ঠিক আছে, ওকে ফাইন। আচ্ছা, তো এখন আমরা কি করি, অর্থাৎ আমাদের যে মোমেন্টামের যে থিওরিটা আছে, আমরা মেবি ইন্টারমিডিয়েটে পড়ছিলাম, হ্যাঁ ইন্টারমিডিয়েটে বলবিদ্যা মেবি এই চ্যাপ্টারটায় আছে, হ্যাঁ। আচ্ছা, তো দেখো ওখানে আমরা মোমেন্টামের কিছু ম্যাথ দেখছিলাম, হ্যাঁ ওই কনসেপ্টটা আমাদের এখানে একটু লাগবে। তো আমরা যদি এটাকে সমাধান করতে চাই তাহলে কি করতে হবে, তো আমরা যদি according to the moment moment theorem, তো মোমেন্ট থিওরেম অনুসারে আমরা কি লিখতে পারি, অর্থাৎ যে কোনো একটা বল ইনটু এই বলের মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে। আচ্ছা, যদি ওমেগা এক্স বলটা লিখি, omega x into omega x এর মধ্যবর্তী দূরত্ব কত, এক্স বাই টু, ঠিক আছে, ইন্টু কি হবে এক্স বাই টু মাইনাস এই যে কি বল আছে এখানে, টেনশন বল, হ্যাঁ টেনশন ইন্টু এই এই ডিস্টেন্সটা কি বরাবর কাজ করবে, ওয়াই ইন্টু ওয়াই, ঠিক আছে, ওকে ফাইন, ইকুয়াল টু মানটা কত হবে জিরো। তো মোমেন্টামের থিওরেমটা তোমরা চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারো, হ্যাঁ ইউটিউবে সার্চ দিলেই থিওরেমটা চলে আসবে, অর্থাৎ জাস্ট থিওরেমটা একটু দেখে নিব, হ্যাঁ ওকে। তো এখান থেকে আমরা যদি একটু সিম্পলিফাই করি, তো এটাকে সিম্পলিফাই করলে আমরা কি পাবো, আমরা পাবো ওমেগা, সরি এটা ওমেগা সাফিক্স এক্স না, সরি আমি একটু ভুল বলেছিলাম, এটাকে ওমেগা এক্স ধরবো, হ্যাঁ এটা হবে ওমেগা ইন্টু এক্স, ঠিক আছে, ওমেগা ইন্টু এক্স, তাহলে এখানে এক্সটা সাফিক্স না, এক্সটা এখানে হবে, ওকে। তাহলে এখানে কি হবে omega x square by two minus, sorry equal দিয়ে এটাকে এইদিকে আনলি, হ্যাঁ ওয়াই টি ওয়াই, ওকে। তো এখান থেকে আমরা যদি ওয়াই এর মানটা বের করি, ওয়াই ইকুয়াল টু কি হবে omega x square by sorry omega x square by two t, তো এখান থেকে পাবো omega square by two t, ঠিক আছে, ওকে ফাইন। তো এখন আমরা কি করব, আমরা যদি এখানে কি করি ম্যাক্সিমাম স্যাগকে রিপ্রেজেন্ট করি, হ্যাঁ ধরে নিলাম ম্যাক্সিমাম যে স্যাগটা আছে, সরি উল্টো লিখে ফেলেছি, তো ম্যাক্সিমাম স্যাগকে যদি আমি রিপ্রেজেন্ট করি, maximum sag is represented maximum sag is represented লেখাগুলো ঝামেলা করতেছে। Maximum sag is represented by, এটাকে যদি রিপ্রেজেন্ট করি, অর্থাৎ y কে আমরা কি হিসেবে রিপ্রেজেন্ট করব? Sag হিসেবে। হ্যাঁ, y কে যদি আমরা x হিসেবে রিপ্রেজেন্ট করি এবং x কে যদি আমি L by two হিসেবে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে, অর্থাৎ x টা হবে আমাদের L by two এর অর্ধেক দূরত্ব। হ্যাঁ, তাহলে আমরা এই ইকুয়েশন থেকে যদি বসাই দিই, এই ইকুয়েশনের মান বসাই দিই, হ্যাঁ, তাহলে আমরা কি পাবো? S equal to কি পাবো? ওমেগা x এর মান L by two square by two থেকে একটু ক্যালকুলেশন করলে কত হবে? এটা হবে ওমেগা এল স্কয়ার, টু স্কয়ার মানে কত? ফোর, ফোর মানে এখানে দুই দ্বারা যদি গুণ হয় তাহলে এইট, তাহলে omega L square by eight, তাহলে এস এর মান sag এর মান কত পেলাম? Omega L square by eight. এটা হলো sag এর আমাদের সূত্র, ঠিক আছে? এটা আমাদের ইকুয়াল লেভেল অফ সাপোর্টের ক্ষেত্রে sag নির্ণয়ের সূত্র, বুঝেছে? তো এটা একটু মনে রাখবো। হ্যাঁ, অনেক সময় ভার্টিক্যাল sag আসে, তখন ভার্টিক্যাল sag আমরা কি জানি? Vertical sag, vertical sag equal to আমরা জানি S cos theta, S into cos theta, এটা সূত্র আছে। তো S এর মান আমরা পেলাম omega L square by eighty, ঠিক আছে, ইনটু cos। যদি আমরা এখানে এই cos এর মানটা অ্যাপ্লাই করি ইকুয়াল লেভেলে, তখন আমরা পাবো ওমেগা বাই ওমেগা টি। এটা পরে আমরা দেখব, এটা ওমেগা টি এখানে নিতে হবে, তাহলে omega t omega t cancel out হবে। আপাতত এটা মনে রাখো, পরে আমরা দেখব যখন ম্যাথ আসবে তখন দেখব, অর্থাৎ vertical sag equal to S cos theta. Okay, আজকে পর্যন্ত, নেক্সট ক্লাসে লেভেল অফ সাপোর্ট আলোচনা করব।